প্রাপ্য চাকরি ফেরত চাইতেই রাস্তায় নেমেছিলেন চাকরিহারা প্রার্থীরা, কিন্তু তার আগেই বাধা পুলিশের। অশান্তি চরমে উঠল শিয়ালদা স্টেশনের সামনে। অর্ধনগ্ন অবস্থায় আন্দোলনকারীদের মহামিছিলে বাধা দেয় পুলিশ। পরিস্থিতি উত্তপ্ত হতেই একের পর এক চাকরি প্রার্থীকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যায় কলকাতা পুলিশ। প্রত্যেকের কণ্ঠে একটাই দাবি, প্রাপ্য চাকরি ফেরত চাই, দুর্নীতির বিচার চাই। কিন্তু পুলিশের প্রতিরোধে বাধা পড়ে শান্তিপূর্ণ আন্দোলনে। চাকরিহারাদের অভিযোগ, সরকার ও প্রশাসন উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রতিবাদ দমন করতে চাইছে। চলছে পুলিশের সঙ্গে বাদানুবাদ, ধস্তাধস্তি, ধৃতদের নিয়ে যাওয়া হচ্ছে থানায়। চাকরিহারারা জানিয়েছেন, এই আন্দোলন আর থামবে না, হকের দাবি আদায় না হওয়া পর্যন্ত লড়াই চলবে।
করেছি, আমাকে ধরছেন কেন? কি হয়েছে স্যার? প্লিজ, আমার কি হয়েছে? কেন আমি যাবো কেন বলুন আমাকে স্যার? স্যার কি হয়েছে? আমাকে বলছে আপনি একটু চলুন, আমি কোথায় যাবো বলুন স্যার? পুলিশ।
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.